হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনি যেটা দেখবেন এটা হচ্ছে আপনার China georgette, China georgette century, এটা সেঞ্চুরি ডিজাইন বলে আর সেঞ্চুরি কাপড় বলে। কাপড়গুলো উন্নত মানের, কাপড়গুলো খুবই সফট, স্মুথলি খুবই একটা সফট সেঞ্চুরি জর্জেট, কাপড়টা খুবই সফট আর হচ্ছে মোলায়েম।
আচ্ছা, এগুলো কি সেঞ্চুরি জর্জেট? আচ্ছা
এই যে দেখেন দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটা যখন কাপড় যখন হাতে নেবেন তাহলে তখন বুঝতে পারবেন যে কাপড়টা কতটাই সফট আর মোলায়েম।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো আপনি গাউন, টপ, গোল জামা, সারারা, গারারা, আবায়া, কাপ্তান, যে কোনো ধরনের ড্রেস আপনি এগুলো তৈরি করতে পারবেন এগুলো।
অনেক সুন্দর।
আর এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত, বড়টা থাকবে সাড়ে তিন হাত। আর এগুলো থাকবে দেড়শো টাকা গজ, পার গজ দেড়শো টাকা,
পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
পার গজ দেড়শো টাকা। যে এই ভিডিও থেকে যেটা মন চায়, যেটা এই ভিডিওতে যেটাই নেবেন দেড়শো টাকা গজ, পার গজ দেড়শো। ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই ভিডিও থেকে। আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আনাচার কানাচে যেখান থেকেই নেন আপনারা, এগুলো আপনারা পাবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা আপনারা যা যে অ্যাড্রেসটা দেবেন অ্যাকচুয়ালি রাইট অ্যাড্রেসটা দিবেন।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, মানে যেটা ঠিক অ্যাড্রেস সেটাই দিবেন।
হ্যাঁ, যে
অ্যাড্রেসটা ঠিক মতো দিলে কাপড়টা কিন্তু ঠিকভাবে পৌঁছাবে
কেননা আমরা অনেকে আপু, আমরা প্রতিটাই রিপ্লেতে দেখি যে থাকে এক জায়গায়, অ্যাড্রেসটা দেয় এক জায়গায়, আমাদের লোকটা ওই লোকেশনে যায় তাকে পায় না।
আরেক জায়গায়, সেক্ষেত্রে আপনারাই হয়রানির শিকার হবেন। হ্যাঁ দেখেন প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভাই, এগুলো সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা?
সেম দাম, চল্লিশটা কালার আছে আপু, এগুলো থাকবে সেম প্রাইস দেড়শো টাকা গজ।
আচ্ছা, এগুলো গজ কত করে দিবেন? দেড়শো।
এগুলো পার গজ দেড়শো টাকা অফার প্রাইস। এগুলো সেঞ্চুরি, এগুলো আমরা একশো আশি টাকা বিক্রি করি,
আচ্ছা, এখানে কিন্তু কিছু কালেকশন আছে যেগুলোর সাথে ফলস লাগবে, কিছু কালেকশন আছে যেগুলোর সাথে ফলস লাগবে না। এটা আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন।
এগুলো আমরা দোকানে বিক্রি করি একশো আশি টাকা গজ।
হ্যাঁ,
অনলাইন ভিউয়ার্সদের জন্য আমাদের অনেক রিকোয়েস্টে যারা আছেন, যে রিকোয়েস্ট করেন ভাই পাতলা জর্জেট, সেঞ্চুরি জর্জেট, হ্যাঁ মানে এগুলো চলতেছে, এগুলো এখন আপডেট, এগুলো হিট করছে।
এবং অনেক বেশি চলছে এগুলো। মাত্র একশো
হ্যাঁ, তাহলে পার গজ দেড়শো টাকা গজ, যেটা ইচ্ছে নেন, মনের ইচ্ছা মতো নেবেন, বেছে নেন।
পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটাও কিন্তু একশো পঞ্চাশ।
আর যারা ব্যবসায়িক ভাই বোনেরা আছে, যারা ঘরোয়া বিজনেস করেন, যারা শপে বিজনেস করেন, তারা এগুলো নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
আপনাদের জন্য থাকবে এগুলো সুবর্ণ সুযোগ।
এটা দিয়ে বোরখা, খিমার, আবায়া, কাপ্তান থেকে শুরু করে আপনারা টপস, যেটা ইচ্ছা, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এগুলো বিভিন্ন, হ্যাঁ এগুলো নায়রা টপস করেন, নায়রা টপস করেন, সারারা, গারারা, কাপ্তান, আবায়া, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু
কেমন এগুলো বর থাকবে ফুল সাড়ে তিন হাত বর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই যে একটা কালার হবে
এগুলো কিন্তু সবগুলোর বহর ফুল সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত বর। হ্যাঁ,
এত সুন্দর কালেকশন, সবগুলোর বহরই কিন্তু।
এই যে আমি আর একটা ডিজাইন খুলে দেখাই,
এই যে এটা কালারটাই খুব সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর লাগছে।
কাজটা দেখেন, টাইগার প্রিন্ট, হ্যাঁ আনকমন।
টাইগার মানে আনকমন, আনকমন এই টাইপের প্রিন্ট কিন্তু অনেকে খুঁজে থাকে।
এটা চাহিদা আছে আপু, আমরা দিতেই পারি না, বুঝতে পারলেন? এগুলো কাপড় সবসময় পাওয়া যায় না, এগুলো এ ধরনের ডিজাইন খুবই অল্প আসে।
মানে এটাতে সবই তৈরি করা যাবে, শার্ট থেকে শুরু করে ফতোয়া কাতোয়া।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো কিন্তু সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্ট।
এগুলো আপনি জর্জেট টু পিসও করতে পারবেন, বুঝতে পারলেন? যেগুলো আপনি রেডিমেড যেগুলো টু পিসগুলো হয়, জামা পায়জামা সেম কালার করতে পারবে, আবার জামার ওড়না করতে পারবে এগুলো দিয়ে।
হ্যাঁ,
মানে আপনি ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
যে কোনো কিছুই তৈরি করতে পারবেন এগুলো আপনারা। অনেকে ওই যে টু পিস যেগুলো এখন সেল হচ্ছে ভাইয়া, সেগুলো তো এই কাপড়গুলো দিয়ে করতে পারবে।
হ্যাঁ, যে হ্যাঁ এই কাপড়টা দিয়ে হচ্ছে অনেকে আছে এটা জামার ওড়না নিচ্ছে, এটা জামা সালোয়ার নিচ্ছে।
হ্যাঁ,
এ ধরনের আপনি তুললেন, সেক্ষেত্রে আপনাদের এগুলো টু পিস হবে, বুঝতে পারলেন?
সালোয়ার নিচ্ছে, এটা দিয়ে এক কথায় সবই করতে পারবেন আপনারা। এটা দিয়ে আপনারা কিন্তু সবই তৈরি করতে পারছেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আবারও বলে দিচ্ছি, এগুলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি আনাচ্ছে কানাচ্ছে যেখান থেকেই নেন আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
যেখান থেকে নেন সব জায়গাতেই সেম দাম।
হ্যাঁ, সেম দাম। আর এগুলো আপনারা পাবেন হোম ডেলিভারি, কোনো প্রতারণা না, কোনো কিছু না।
আচ্ছা, কিছু না, যেটা দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
ভিডিওতে ইনশাল্লাহ যেটা দেখবেন ওটাই পাবেন।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
কেন সেঞ্চুরি জর্জেট একশো আশি টাকা গজ, অনেকে ভাবলেন যে একশো আশি টাকা গজ সেঞ্চুরি বাইরে কীভাবে দিচ্ছে, কেন আমরা হোলসেলার, বুঝতে পারলেন আপু?
জি,
এই জন্য আমরা দিতে পারি এগুলো,
প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টটা কত আনকমন লাগছে, খুবই সুন্দর। এগুলো দিয়ে যখন কিছু তৈরি করবেন অনেক ভালো লাগবে।
কারণ আমাদের সেল বেশি তো। যে কালারগুলো দেখেন, অস্থির কালার এগুলো, যেটা বল প্রিন্ট, বিস্কিট কালারের ভিতরে বল প্রিন্ট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, খুবই কম দামে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
কাজগুলো প্রিন্টগুলো দেখেন, যেটা হবে জলছাপ, প্রিন্টটা জলছাপ,
দেখেন অনেক সুন্দর,
এটা হবে চেক।
এটা হবে চেক, কম দামে সেরা মানের কালেকশন।
অনেক কালার আপু, প্রায় চল্লিশটা কালার এগুলো, বুঝতে পারলেন?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া,
এই যে একটা কাপড়, এটাতে আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, ছেলে মেয়ে যদি বলে অ্যাডজাস্ট করে আমরা বানাবো তাও করতে পারবো, উভয় দুই পক্ষই করতে পারবে এগুলো, ম্যান ম্যাচিং।
উভয়ে অনেক সুন্দর, মানে কাপাল ড্রেসও করতে পারবে।
হ্যাঁ, টু পিস ম্যাচিং, পাঞ্জাবি থেকে শুরু করে সব করতে পারবে এটাতে।
ঠিক আছে, প্রিন্টটাও অনেক সুন্দর। এই যে লাস্ট কালেকশন,
দামি একটা কাপড় আপু এটা, এটা দুশো আশি টাকা গজের কাপড়।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আচ্ছা, লাস্ট কালার একটা খুলে দেখাবো।
এই যে এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, একদম নতুন নতুন কালেকশন ভাইয়াদের প্রচুর আসছে।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এগুলো সব আপডেট কালেকশন আপু।
আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিব, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এগুলো আপডেট কালেকশন, ফুল সাড়ে তিন হাত বড়।
কালারগুলো দেখেন, ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।